আপনার শিশু কি নেবুলাইজ করার সময় অনেক বেশি কান্নাকাটি করে? আপনি কি জানেন এই কান্নাকাটির কারণ? আপনি যখন ফার্মেসিতে গিয়ে নেবুলাইজ করেন তখন একটি বৃহৎ মেশিন দিয়ে নেবুলাইজ করা হয় এবং তাতে বিকট শব্দ হয়। তাই আপনার প্রয়োজন একটি পোর্টেবল শব্দহীন নেবুলাইজার। এতে শব্দ কম হয়, তাই নেবুলাইজ করার সময় আপনার বাচ্চা কান্নাকাটি করবে না। আমার হাতে যে নেবুলাইজারটি দেখতে পাচ্ছেন এটি একদম শব্দ ছাড়া ব্যবহার করা যায় এবং এটি অলরেডি চলছে। আমাদের এই মেশিনটির সাথে পাচ্ছেন দুইটি মাস্ক, একটি বাচ্চাদের জন্য এবং একটি বড়দের জন্য। আমার হাতে যে মাস্কটি দেখতে পাচ্ছেন এটি বাচ্চাদের জন্য এবং এটি ব্যবহার করা হবে বড়দের জন্য, এবং বয়স্কদের ব্যবহারের জন্য পাবেন একটি মাউথ পিক। এটি ব্যবহার করে বয়স্করাও নেবুলাইজ করতে পারবে। আমাদের এই মেশিনটি কিন্তু আপনারা ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাত্র দুইটি ব্যাটারি দিয়েই এই মেশিনটি পরিচালনা করা যাচ্ছে। আমাদের এই মেশিনটির সাথে একটি কেবল দেওয়া থাকবে, আপনারা চাইলে এই কেবল দিয়ে চার্জারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যেখানে ফার্মেসিতে একবার নেবুলাইজ করতে 100 থেকে 150 টাকার প্রয়োজন হয়, সেখানে মাত্র দুইটি ব্যাটারির মাধ্যমে আপনারা একাধিকবার ব্যবহার করতে পারবেন। আর ফার্মেসিতে দেখবেন একই মাস্ক দিয়ে একাধিক লোককে নেবুলাইজ করানো হয়, যার ফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াতে পারে। আমাদের নেবুলাইজারটির সাথে দুইটি মাস্ক পেয়ে যাবেন, যা আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে এটি বাইরে থেকে কিনেও নিতে পারবেন। সুতরাং ফার্মেসি থেকে নেবুলাইজ করার সময় অনাকাঙ্ক্ষিত রোগ ঝুঁকি এড়াতে চাইলে এখনই অর্ডার করুন আমাদের পোর্টেবল মেশ নেবুলাইজার। নেবুলাইজারটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করুন।